আজকে বাসায় বানাবো পিনাট বার, সাধারণ বাংলা ভাষায় যেটাকে বলে বাদামের গাট্টা। ছোটোবেলায় এই খাবারটা খাননি এমন মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে। তো আপনাদের কারোর কি মনে আছে ছোটোবেলায় এই খাবারটা আমরা কিভাবে খেতাম? বাড়ির ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল, অন্যান্য জিনিসপত্রগুলো সেগুলো বস্তায় বন্দি করে জমিয়ে রাখতাম এবং হকাররা আসলে ডাকলে সেগুলো দৌড়ে নিয়ে যেতাম। সেগুলো দিলে আমাদেরকে দেওয়া হতো সন পাপড়ি, গাট্টা এগুলো। তো এখন তো আর এভাবে নেয় না, তারা প্লাস্টিকের বোতলগুলো এখন কেজির দরে কিনে নিয়ে যায়, তাই এগুলো এখন আর সচরাচর চোখেও পড়ে না। তাই অনেক দিন ধরেই ভাবছিলাম বাদামের গাটা খাবো খাবো, তা আজকে মন স্থির করলাম বাসায় যেহেতু বাদাম আছে আজকে বানিয়েই ফেলি। তো প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি দিয়ে দিয়েছি চিনি এবং সাধারণ সামান্য ফ্লেভার আসার জন্য এটাতে আমি দিয়ে দিয়েছি ঘি, যেন গ্রানটা ভালো আসে, খেতেও ভালো লাগে। এটাকে শিরা ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আঠা আঠা ভাব চলে এসেছে। এখন ভেজে রাখা বাদামগুলো এটাতে দিয়ে মিশিয়ে আমি সামান্য পরিমাণে জাল করে নেব, তারপর প্লেটের মধ্যে ঢেলে নেব। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। গুড় দিয়ে করতে পারলে আরও বেশি ভালো লাগতো। বাসায় যেহেতু গুড় নেই, আজকে আমি চিনি দিয়েই করেছি। তো প্লেটের মধ্যে আগে থেকেই আমি তেল মাখিয়ে রেখেছিলাম, তারপর এটাকে ঢেলে দিয়ে আমি রেস্টে রেখে দিয়েছি আধ ঘন্টার মতো। তেল দেওয়ার কারণ হচ্ছে যেন খুব ভালোভাবে ছাড়ানো যায়। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও বেশ ভালো ছিল।